নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি সাতাশে বৈশাখ এগারোই মে রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ এগারোই মে, আজ সাতাশে বৈশাখ, আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সাতাশে বৈশাখ এগারোই মে রবিবার, সূর্যোদয় পাঁচটা তিন, সূর্যাস্ত ছটা পাঁচ, চতুর্দশী রাত্রি সাতটা সতেরো, সাথী নক্ষত্র অহরাত্র, ব্যতিপাত যোগ, শেষ রাত্রি চারটে পঞ্চাশ, গড়করণ দিবা ছটা ষোলো গতে বণিজকরণ, রাত্রি সাতটা সতেরো গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি আর বুধ, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল। আর আজকের দিনে সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলায় চন্দ্র, সাতী নক্ষত্রে, আর শনি, শুক্র আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজ রবিবার দিনটা সিংহ রাশি জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে তাদের রাশির নবমে রবি এবং বুধ একত্রে মেষ রাশিতে বুধাদিত্য যোগ তৈরি করার ফলে আজকের দিনে মান সম্মান বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে, আর্থিক দিক দিয়ে আপনি বিশেষ সমৃদ্ধির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনেও সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে যথেষ্ট সৌভাগ্যের খবর পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মজীবনে সাফল্যই সাফল্য আসবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা উপকৃত হবেন। আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা two zero one seven four, two zero one seven four, two zero one seven four এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, তবে কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নবদিগন্ত উন্মেষিত হবে এবং আপনার যশ খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পাবে। তবে শরীরের ব্যাপারে বিশেষ সাবধান, বিশেষ করে পেটের সমস্যায় কাবু হতে পারেন। সেদিক দিয়ে আমি এখন থেকে আপনাকে সজাগ করলাম, আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে সমৃদ্ধির জোয়ার আপনাকে নির্দিষ্ট উন্নতির কথা শোনাবে। এছাড়াও যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে রবি বুধের বুধাদিত্য যোগের প্রভাবে আপনার বুদ্ধির বিকাশ হবে, বিদ্যাক্ষেত্রে চরম উৎকর্ষতার পরিচয় দেবে সিংহ রাশি। সিংহ রাশি শত্রুরা অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেফ রাখার চেষ্টা করুন সিংহ রাশি। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আপনার থেকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন। এছাড়াও আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত মোটেও দেখবেন না। আর আপনি বিশেষ করে সূর্যদেবকে জল দেবেন, জলের মধ্যে লাল ফুল, দুর্বার, আতপ চাল দিতে ভুলবেন না মীন সিংহ রাশি। আর যেখানে জলটা দেবেন দেখবেন কেউ না মারায়। এছাড়াও বলছি সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুশ্চিত দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন, এতেও আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষ করে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। স্বামী স্ত্রীর সম্পর্ক প্রচণ্ড ভালো হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা অবশ্যই বৃদ্ধি পাবে, যা আপনাকে অনেকটাই আনন্দের মধ্যে রাখবে সিংহ রাশি। আজকের দিনে আপনি পিঙ্ক কালারের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনার জীবনে উন্নতি করার পক্ষে যথেষ্ট। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, সাতাশে বৈশাখ এগারোই মে আজ শুক্র রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। নমস্কার।